সুপ্রভাত বন্ধুরা, Jiboner Kahini Mala চ্যানেলটিতে আসার জন্য অনেক ধন্যবাদ। আর আমার এটা প্রথম ভিডিও, তো সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি পুরোটি শুনবে এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সবাইকে শেয়ার করে দেবে, যাতে তোমাদের আমি আরও ভালো ভালো গল্প দিতে পারি। তো চলো সবাই একটু মন দিয়ে আমার গল্পটা শোনো। 2 বছর আগে ফেসবুকে এক মেয়েকে বলেছিলাম আমি তোমাকে বিয়ে করতে চাই। মেয়েটি সাফ জানিয়ে দিল তার প্রথম শ্রেণীর সরকারি জবওয়ালাই ছেলে চাই। আমি শুধু বাই বলে আর কখনো নক করিনি। মেয়েটি সেদিন আমায় ফোন করলো, জব পেয়েছো? আমি বললাম না, আমার বিয়ে ঠিক হয়েছে, মেয়েটি বলে। আমি তখন বললাম ও কংগ্রাটস। তখন মেয়েটি বলে আমায় নিয়ে পালাতে পারবে? আমি বললাম না, সেটা কোনোদিনই সম্ভব না। মেয়েটি বলে ওকে, তোমার ঠিকানাটা বলো, ইনভিটেশন কার্ড পাঠিয়ে দেব, বিয়ের দিনে আসবে কিন্তু। আমি বললাম আচ্ছা। তারপর সে ফোনটা কেটে দিল। দুদিন পর রঙিন কাগজে মোড়া এক প্যাকেটে আসলো কুরিয়ারে। খুলে দেখলাম তার নিজের হাতে লেখা একটি চিঠি। সেটাতে লেখা আছে, তুমি একটি কর্মবক্ষত, যাই হোক বাবার পছন্দের ছেলেটা ভালো সরকারি চাকরি করে, সদ্যই জয়েন করেছে, ভালোই বেতন, অনেক স্মার্ট, তোমার থেকেও দেখতে সুন্দর। মাথায় অবশ্য তোমার মতো এলোমেলো চুল নেই, সামান্য টাক, তবে খুব গোছালো। আমাকে আশ্বাস দিয়েছে খুব আদরে রাখবে, আশীর্বাদে আমায় গয়নায় মুড়িয়ে দেবে বলেছে, আমাকে সে রানী করে রাখবে, তার বাড়ির কোনো কাজও করতে হবে না আমাকে। ধুর, খালি ওকে নিয়ে বকবক করে যাচ্ছি। আচ্ছা, তুমি সেই গল্পটা লিখে শেষ করেছো যেটা তুমি আমাকে নিয়ে লিখতে চেয়েছিলে? নাকি আমার পাত্তা না পেয়ে সে গল্পই ছেড়ে দিয়েছো? এবার গল্পটা কিন্তু অবশ্যই লিখবে। একটা আবদার রইল তোমার কাছে। জানি তোমাকে আবদার করার মতো কোনো অধিকার আমার নেই, তবুও করছি। যদি পারো আমার বিয়েতে একটা সিঁদুরের কাঁটা গিফট করো আমায়, অল্প দাম দিয়ে কিনো। তোমার হাতে সিঁদুর পরাটা আমার কপালে ছিল না হয়তো, কিন্তু তোমার দেওয়া কাঁটায় সিঁদুর আঁকতে তোমার নিশ্চয়ই আপত্তি থাকবে না। ইতি তৃষ্ণা।
চিঠিখানা পড়ে খুব আশ্চর্য হলাম, একদিকে ভালোও লাগছে, আমার মতো উজবুককে কোনো মেয়ে সত্যিই ভালোবেসেছিল। আমি নির্দিষ্ট দিনে হাজির হলাম। মানুষে মানুষে জমজমাট আবহাওয়া, সবাই খুব ব্যস্ত। এত ব্যস্ত ভিড়ে তৃষ্ণাকে কোথাও দেখতে পেলাম না। উঠোনেই একটা বড় স্টেজ, এক কম বয়সী মেয়ে বরকে পাখার বাতাস করছে। আমি বরকে গিয়ে বললাম, আপনার ওখানে টোপর পরে আমার বসার কথা ছিল। বর হতভম্ব হয়ে জিজ্ঞেস করলো, কে আপনি? আর এসব কথাই বা বলার সাহস হয় কি করে আপনার? আমি শান্তভাবে বললাম, আপনি যে মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন ওই মেয়েটা আমাকে নিয়ে পালিয়ে যেতে চেয়েছিল, আমি পালাইনি। এবার আপনিই ভেবে বলুন কেন সাহস পেলাম। বর তেলে বেগুনে উঠে এসে আমার কলার ধরে নিয়ে গেল এক ফাঁকা রুমে। একরকম হুলস্থুল বেঁধে গেল উঠোন জুড়ে। একটু পর মেয়ের বাপ আসলো রুমে। ওনার অগ্নিমূর্তিকে বাপ বাপ বলাই ভালো, তাই বুঝলাম উনিই তৃষ্ণার বাপ। উনি বললেন, তুমি আমার মেয়েকে ভালোবাসো? আমি বললাম, হ্যাঁ। আমার মেয়ে তোমাকে ভালোবাসে? আমি বললাম, জানি না, কিন্তু আপনি ওর বিয়ে ঠিক করলেও আমাকে ওকে নিয়ে পালিয়ে যাওয়ার প্রস্তাব করেছিল, আমি না বলেছিলাম। তুমি কি করো? মেয়ের বাবা জিজ্ঞেস করে আমায়। আপাতত একটা গল্প লেখার কাজ করছি, আমি বললাম। তখন মেয়ের বাবা উত্তর দেয়, আচ্ছা, তা সারা জীবন কি আমার মেয়েকে গল্পই খাওয়াবে? তখন আমি মজার ছলে বললাম, না না, মাঝে মাঝে কবিতাও শোনাবো। তুমি আচ্ছা বেয়াদব ছেলে, এক্ষুনি এখান থেকে চলে যাও, বলে কয়েকজন লোক দ্বারা আমাকে কুকুরের মতো রাস্তায় বের করে দিল। হঠাৎ ঘেউ ঘেউ শব্দে আমার ঘুম ভেঙে গেল। যাক, স্বপ্ন ছিল তাহলে। তারিখটা ছিল 23/3/2023। সকাল সকাল সেজেগুজে রেডি হয়ে রওনা দিলাম। মনের ভিতরে একটা আলাদা উদ্দীপনা চলছে। ও টিউশনির টাকা দিয়ে সোনার একটা সিঁদুর কাটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। গোধূলিতে পৌঁছালাম। রাস্তা থেকেই ঝলমলে পরিবেশ। গেটের উপর খুব সুন্দর করে জড়ি দিয়ে লেখা, তৃষ্ণা ও বনির ওয়েডিং। দুপাশে ছোট ছোট মিউজিক বাল্বের মধ্য দিয়ে হেঁটে উঠোনে গিয়ে পৌঁছালাম। মানুষের কোনো ব্যস্ততা নেই, কেমন শান্ত পরিবেশ। বরের স্টেজে টেকো মাথার বর কই, এখনো পৌঁছাতে পারেনি বোধ হয়। কেমন সূচিকর্ম দ্বারা অলঙ্কৃত সাদা কাঁথার উপর কয়েকটি নতুন বালিশ পড়ে আছে।
উঠোনের মাঝখানে বানানো গোলাকৃতির ছাদনাতলা। ছাদনাতলায় সাদা পিটুলির উপর লাল জবার আলপনা আঁকানো দুটো কলসি, কলসির উপর আমের পল্লব আর দুটো কাঁঠাল কাঠের পিঁড়ি পাশাপাশি। একটা বুড়ো ব্রাহ্মণ গায়ে গামছা পরে মুখে হাত দিয়ে বসে আছে। উঠোনে আরও দু তিনজন লোক এদিকে ওদিকে। উত্তর দিকে একতলা বড় পাকা বাড়ি, অনেকগুলো রুম। একটা রুমে কিছু মানুষের শোরগোল মনে হলো। একটু এগিয়ে যেতেই মহিলার কান্নার স্বর শুনতে পেলাম। ক্রন্দন করছে আর বলছে, তৃষ্ণা রে, তৃষ্ণা রে, তুই কোথায় গেলি মা? আমি দরজা দিয়ে ঢুকতেই একজন বলল, এই বোধ হয় সেই ছেলেটা। দেখলাম তৃষ্ণা শুয়ে আছে মেহগনির পালঙ্কে, লাল বেনারসি শাড়ি পরে কেমন সুন্দর বউ সেজেছে আজ। দুহাতে লাল চুড়ির সঙ্গে দুজোড়া সাদা শাঁখা। ওর কপালখানি খালি, প্রফুল্ল শ্যামল মুখখানি কেমন স্নিগ্ধ শীতল মলিন। কেউ একজন এসে বলল, ওর বিছানায় একটা চিঠি পাওয়া গেছে, সম্ভবত এটাও আপনাকেই লিখেছে। তো চিঠিটাতে লেখা ছিল, তুমি এসেছো? আমি জানতাম তুমি না এসে পারবেই না। এসে পাত্র না দেখে অবাক হয়েছ। তুমি জানো না আমি এক ছন্নছাড়াকে ভালোবেসেছিলাম। বলিনি বলে রাগ করেছো? আমার ক্যান্সার ছিল যে, কি করে বলতাম বলো? কই গল্পটা এনেছো? আজ খুব শুনতে ইচ্ছা করছে, পাশে বসে একবার শোনাও না। শোনো, ওরা একটু পরে আমাকে স্নান করাতে নিয়ে যাবে। স্নানের শেষে আমার সিঁথিতে সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিও প্লিজ।